এখন আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বাংলার কবিতা মানুষ জাতি, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। তোমরা কবিতা পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ টিকাগুলো একটু পড়ে নিও। আমরা সরাসরি অনুশীলনের সমাধান করব। প্রথমে আছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর, বাংলা কবিতার ক্ষেত্রে কাকে ছন্দের জাদুকর বলা হয়? এখানে আমাদের সঠিক উত্তর হবে গ নম্বর, সত্যেন্দ্রনাথ দত্তকে। দুই, এক পৃথিবীর স্থানে লালিত এই উক্তিটি কি বোঝানো হয়েছে? এখানে আমাদের সঠিক উত্তর হবে ক নম্বর, একই পৃথিবীর স্নেহ ছায়ায় বেড়ে ওঠা। উদ্দীপকটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যাবে মিলি পরস্পরে, স্বর্গে আসিয়া দাঁড়ায় তখন আমাদের এই কুড়ে ঘরে। তাহলে এখানে আমাদের মানুষ জাতি কবিতা থেকে যে বিষয়টি লক্ষ্য করা হয়েছে তা দেখো। সকল মানুষের ভালোবাসার অনুভূতি অভিন্ন, সকল মানুষের অভ্যন্তরীণ গঠন অভিন্ন, জাতিভেদ বর্ণভেদ কৃত্রিম। এখানে আমাদের সঠিক উত্তর হবে ঘ নম্বর, সবগুলোই। উদ্দীপকটি মানুষ জাতি কবিতার যে ভাবটি প্রকাশ করেছে তা হলো বিশ্ব ভ্রাতৃত্ব। এবার সৃজনশীল প্রশ্নটি দেখো। রহিম, শ্যামল ও রোজারিও তিন বন্ধু। ঈদ, পূজা ও বড়দিনে তারা একে অন্যের বাড়িতে বেড়াতে যায়। আনন্দে, উৎসবে, সুখে দুঃখে একে অন্যকে সাহায্য সহযোগিতা করে। এরূপ আচরণে তাদের বাবা মাও খুশি হন। রহিমের বাবা বলেন, তোমরা অতি অসাধারণ, তোমাদের মতো সবাই বন্ধুসুলভ হলে এই পৃথিবী আরো সুন্দর বাসস্থান হবে। ক নম্বর প্রশ্ন দেখো, মানুষ জাতি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খ, দুনিয়া সবারই জন্ম বেধি, এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? গ, রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্বে মানুষ জাতি কবিতার কোন দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের রহিমের বাবার মন্তব্য যেন মানব জাতির কবিতার মূল সুর, উক্তিটি বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটি দেখি। দেখো ক নম্বর, মানুষ জাতি কবিতা অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। খ, দুনিয়া সবারই জন্মবেধি, এ কথা দ্বারা বোঝানো হয়েছে এ পৃথিবী সব মানুষেরই জন্মক্ষেত্র। আমাদের এই পৃথিবী জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব মানুষেরই বাসভূমি। একই মায়ের দুধ পান করে যেমন সন্তান বড় হয়ে ওঠে, তেমনি পৃথিবীর সব মানুষ একই পৃথিবীর খাদ্য গ্রহণ ও পানি গ্রহণ করেই চাঁদ ও সূর্যের আলোর প্রতিপালিত হচ্ছে।
এই ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর দেখো, সারা পৃথিবীতে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র পরিচয়ে ঊর্ধ্বে সমগ্র মানব সমাজ রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্ব মানব জাতি কবিতার এই বক্তব্যটি ফুটে তুলেছে। মানুষ সত্যিকার পরিচয় সে মানুষ। জাতি, ধর্ম, বর্ণ নিয়ে মানুষকে আলাদা করা হয়েছে। এই পৃথিবী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষেরই আবাসভূমি। উদ্দীপকে রহিম, শ্যামল ও রোজারিও তিন বন্ধু তিন ধর্মের অনুসারী। তারা আনন্দ, উৎসব, সুখে দুঃখে একে অন্যকে সাহায্য সহযোগিতা করে। মানুষ জাতি কবিতায় কবি বলেছেন, জগৎ জুড়ে একটি জাতি আছে, সে জাতি হচ্ছে মানুষ জাতি। বাইরে যার রং যেমনই হোক, ভিতরে সবার রক্তের রং লাল। জাতি, ধর্ম, বর্ণের কৃত্রিম ভেদাভেদ হলে মানুষকে মানুষ হিসাবে বিচার করা উচিত। মানুষ জাতি কবিতার এই ভাবনা রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্বের মাঝে ফুটে উঠেছে। এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরটি দেখো, উদ্দীপকের রহিমের বাবার বক্তব্য যেন মানুষ জাতি কবিতার মূল সুর। উক্তিটি যথার্থ। এই পৃথিবী একই আলো ছায়ায় সবাই বেড়ে ওঠে। গরম ও শীতের অনুভূতি, ক্ষুধা, তৃষ্ণা সবাই সমানভাবে অনুভব করে। এই পৃথিবীর কিছু সংকীর্ণ মনের মানুষ তাদের স্বার্থ আর চরিতার্থ করার জন্য জাতি, ধর্ম, বর্ণের পার্থক্য করেছেন। উদ্দীপকের রহিম, শ্যামল ও রোজারিও তিন ধর্মের অনুসারী হলেও তারা সুখে দুঃখে আনন্দ উৎসবে একে অন্যের পাশে থাকে। রহিমের বাবা বলেন, তোমাদের মতো সবাই বন্ধুত্ব সুলভ হলে এই পৃথিবী আরো সুন্দর বাসস্থান হবে। মানুষ জাতি কবিতায় কবি বলতে চেয়েছেন, সারা পৃথিবীতে মানুষ নামে শুধু একটাই জাতি আছে। কবি এ কবিতায় মানুষের সে পরিচয় তুলে ধরেছেন। উদ্দীপকে বন্ধুরা ধর্মের কারণে কাউকে আলাদা করে দেখেনি, সবাই সবার সবকিছু ভাগাভাগি করে নিয়েছে। তাই বলা যায় উদ্দীপকে রহিমের বাবার মন্তব্যটি যেন মানবজাতি কবিতার মূল সুর। এই ছিল ঘ নম্বর প্রশ্নের উত্তর। এই ছিল মানুষ জাতি কবিতার অনুশীলনের সমাধান।